ভিডিও বানাই। যাদের হাত দ্বারা এদেশের সোনা ফলে, সেই সমস্ত কৃষক আজকে এই মাঠে কাজ করতেছে। এখানে কালের আবর্তে হারিয়ে গেছে। এখানে এক সময় দেড়শো হাত পানি ছিল, প্রচুর পাক ছিল, এখানে বিশাল গর্ত ছিল, নদীর প্রচণ্ড স্রোত ছিল। আল্লাহ তাআলা মানুষের রিজিকের ফয়সালা করেছে। এখানে চর জেগে উঠেছে। এখানে বহু কৃষক, এই যে দেখছেন আপনারা যারা এখানে কাজ করতেছে, সকলেই আমার ভাই বেড়াদর, আত্মীয় স্বজন, আমার গোষ্ঠীর লোকজন, তারা এখানে সকলেই কৃষক। এদেশে সোনা ফলাইতেছে তারা। কত সুন্দর ফসল আপনারা দেখেন, এগুলি শহরে যাচ্ছে, আমরা কিনে খাচ্ছি শহরের মানুষ, এবং তাজা শাক সবজি খাইতেছি। কত সুন্দর আবাদ করতেছে দেখেন। এই সমস্ত কৃষকদেরকে আমরা কখনো মূল্যায়ন করতে জানি না। তাদের হাত দ্বারা এই দেশের খাদ্য উৎপাদন হচ্ছে। কত সুন্দরভাবে এরা নিবিড়ভাবে কাজ করতেছে দেখেন। এদেশের উন্নয়নের চাবিকাঠি এদের হাতে। এই যে এদের হাতে যে একটি ছানা দেখতেছেন, এরা ঘাস নিড়াইতেছে, এরাই সোনা ফলাইতেছে। এই আগাছা পরিষ্কার করে এখানে প্রচুর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং ধনে পাতা, বেগুন, লাল শাক ইত্যাদি ওনারা উৎপাদন করে থাকে। সেটাই আমরা শহরের মানুষ আরামে তাজা শাকসবজি হিসাবে আমরা খাই। ধন্যবাদ সকলকেই।